অসংখ্য বক্তাগণ তিনারা বিভিন্ন চরিত্রহীন নারীদের এক্সাম্পল টেনেছেন বিভিন্ন মাহফিলে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে আমির হামজার একটা কথা নিয়ে খুব ঝড় উঠেছে। তো তিনি কি বলেছেন?
রশ্মিকা মানদানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
আচ্ছা, আরেকবার
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
এখানে কি বললেন যে এই মেয়েটার কথা, রশ্মিকা মানদানা, তাকে আল্লাহর রূপ সৌন্দর্য এত দিয়েছেন, আল্লাহর নাম নিয়ে ওর দিকে তাকাবেন। আর এর উদাহরণস্বরূপ যে ইনি যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে কত সুন্দর করে সৃষ্টি করিয়েছেন, বানিয়েছেন। আসলে এখানে খারাপের কি দেখলেন? দেখুন, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রকার কথা শোনা যাচ্ছে যে তাকে নিয়ে ব্যঙ্গোক্তি করতেছে বিভিন্ন অনেক কথা, আমি একটু পরে বলতেছি। তবে সর্বপ্রথম আমরা আগে জানিয়ে নিই যে তিনি এখানে খারাপের কি বললেন। এখানে জাস্ট একটা এক্সাম্পল, উদাহরণ তিনি দিয়েছেন এইটাকে দিয়ে, এটা মানুষকে বোঝানোর জন্য। হয়তো তিনি অন্য কোনো মেয়েকে দিয়ে বোঝাতে পারতেন, তারপরও এইটাকে দিয়েছেন এই জন্য যে যুব সমাজ আজকাল এইটা বেশি বেশি দেখতেছে, ভাইরাল হয়ে গেছে। তো কোরআনুল কারিমে আল্লাহ তাআলা মেয়েদের কথা উল্লেখ করেছেন কি, যে সূরা বাকারা পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বরে এখানে আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। সূরা বাকারা খুঁজে দেখুন। তারপরে আল্লাহ তাআলা বলেছেন দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। এখানে ইমরাআতা ফিরাউন মানে ফেরাউনের স্ত্রীর কথা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন। এগুলো কেন বলেছেন? এক্সাম্পল হিসাবে সূরা ইউনূস নব্বই একানব্বই নম্বর আয়াতে। এছাড়া হযরত নূহ আলাইহিস সালাম এবং তার বোনদের কথা কোরআন কারীমের মধ্যে বলেছেন। বিবি সারা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তার কথা বলেছেন। বিবি জুলেখা এ আজিজের পত্নী তার কথা বলিয়েছেন। মুসা এবং তার মা তার কথা বলেছেন এবং মুসা নবীর স্ত্রীর কথা বলেছেন। বিবি মারিয়াম তার কথা বলেছেন, মরিয়াম নামে একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আবু লাহাবের স্ত্রী সায়াসলানা রংজাত লাহাবিম ওয়া ইমরাআতু হাম্মালাত আল হাতাব, এই যে এই আয়াতের মধ্যে আবু লাহাবের স্ত্রী। তারপরে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা উল্লেখ রয়েছে। এরপরে রানী বিলকিস এবং সুলাইমান আলাইহিস সালামের কথা উল্লেখ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব স্ত্রীদের কথা সূরা আল আহজাবের বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যে লোকগুলো এই আমির হামজার কথা এইভাবে বলতেছেন, কে পোস্ট করতেছে আমির হামজার কথা, যে আমির হামজা তিনি কেন বললেন এই ধরনের একটা বা ভারতের একজন চরিত্রহীন মেয়ের কথা, আসলে তিনি এখানে একটা এক্সাম্পল দিয়েছেন।
এর দ্বারা তিনি তো কোনো খারাপের কথা বলেননি, জাস্ট এতটুকু বলেছেন যে আল্লাহর নাম নিয়ে তাকাবেন। আল্লাহর নাম নিয়ে তাকানোর এখানে অনেক কথা রয়েছে, তার মানে খারাপ নজরে তাকাবেন না, যে তার চেহারার মধ্যে সৌন্দর্য রয়েছে, আল্লাহ তাআলা কতই না সুন্দর করে বানাতে পারেন। যাই হোক, এক্সাম্পল ভাবে তিনি বলেছেন মানুষের মুখে স্লিপ অফ টান রয়েছে, তিনি হয়তো এই মেয়েটার নাম না নিয়ে অন্য কোনো মেয়েরও নাম নিতে পারতেন, কিন্তু এই কারণে বললেন যে যেহেতু নেট দুনিয়ায় বর্তমানে, উনি তো প্রথমে বলেই দিলেন যে নেট দুনিয়ায় ভাইরাল এই মেয়েটা, তো এই মেয়েটা সকল যুবকরা দেখতেছে, তো দেখেন একে সৌন্দর্য করে বানানো হয়েছে, তো এর বাইরে তো এমন কিছু না। সে থাকে ইন্ডিয়ায়, আমির হামজা থাকে বাংলাদেশে। তো এখানে আমির হামজা হচ্ছে একজন মমিন আলেম ব্যক্তি, আর সে হচ্ছে একজন কাফের। এর মধ্যে অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য। আজ জেনে না জেনে বিভিন্ন বিভ্রান্ত ছড়ানো হচ্ছে আমির হামজার বিরুদ্ধে। এখানে আমির হামজার যে জনপ্রিয়তা, প্রত্যেকটা মাহফিলে যতগুলো লোক এক জায়গায় হয়, অনেকের এইটা হয়তো সহ্য হয় না। কারণ কি জানেন, আল্লামা সাইদি যিনি এই তাফসির জগতের ন্যাশনাল অফ ফাদার বলা হচ্ছে, তাফসির জগতের মানে যিনি জন্ম দিয়েছেন এই তাফসির জগতে কে, তিনার পর্যন্ত এই বাঙালি জাতির কিছু কিছু মানুষ অপবাদ দিতে এতটুকু পরিমাণ কণ্ঠবোধ করেননি। তাকে বলা হয়েছে জেনাখোর, চোর, তারপরে ধর্ষণকারী, ডাকাত, বিভিন্ন অপবাদ দিয়ে তাকে রাজাকার বানানো হয়েছে। তো আমির হামজা তিনি এই ওয়াজের কারণে, হক কথা বলার কারণে তিনি দীর্ঘ তিনটি বছর জেল খেটেছেন। জেলের মধ্যে তাকে এত নির্মম অত্যাচার করানো হয়েছে। তিনি জেলখানা থেকে এসে তার ছোট মেয়েকে তিনি চিনতে পারতেছেন না, মেয়েটাও তাকে চিনতে পারতেছে না যে আমার বাবা হয় এটা। অথচ বাংলাদেশে কত আলেম দেখেন, আরো অনেক আলেম জেল খেটেছে, কিন্তু যারা এইসব পোস্ট করতেছে তাদের উদ্দেশ্যে বলি যে আপনি তো আপনি তো এই হক কথা বলার দায়ে জেল খাটেননি, আপনাকে কেউ ধরেনি, তা আপনি এখানে ভুলের কি পাইলেন? আপনি জাস্ট এতটুকু কথা বলতে পারতেন যে আমির হামজা ভাই বা আমির হামজা হুজুর, আপনার এই মেয়েটার এক্সাম্পল দেওয়াটা ঠিক হয়নি। কেন ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, মানুষ ফেরেশতা নয়, মানুষের ভুল হতে পারে। আমারও অসংখ্য ভুল রয়েছে, তারও অসংখ্য ভুল রয়েছে। তো এক মুসলমান আরেক মুসলমানকে ভুল ধরিয়ে দিবে, আপনি তো তাকে সেই ভুলটা ধরিয়ে দিতে পারতেন, কিন্তু ভুল না ধরিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখলাম বিভিন্ন প্রকার ছবি পোস্ট করা, অনেক আলেম ওলামা এখানে কমেন্ট করতেছে যে বুকে বড় জ্বালা, তার সাথে তার গভীর সম্পর্ক, এই মেয়েটার সাথে ছাড়া সে বাঁচবে না, এই মেয়েটার সঙ্গে অনেক দিনের পীড়িতির সম্পর্ক, এই ধরনের এই যে মন্তব্য, বাজে মন্তব্য করতেছেন, তাহলে এতদিন পর্যন্ত আপনারা কি শিখলেন? তাহলে বোঝা গেল যে আপনারা এটা উদ্দেশ্য না, আপনাদের উদ্দেশ্য হইল যে আলেম ওলামাকে বিতর্কিত করে এসব বড় বড় আলেম যাতে করে ওয়াজের ময়দান থেকে ঘরে চলে যায়, মানুষ আরো করে যেন গোমরা হয়ে যায়।
এমন এমন কিছু হুজুর দেখলাম যিনারা কমেন্ট করতেছে, যেই হুজুররা মাহফিল করলে তাদের যেসব শ্রোতা, আমির হামজার মাহফিলে যতগুলো ক্যামেরাম্যান থাকে, এই ক্যামেরার সমান এই হুজুরদের মাহফিলে শ্রোতাই বসে থাকে না। তা আপনারা কি মনে করেছেন এখানে অন্যায় হারাম এর কি পাইলেন? এই জন্য বলি ভাই, আমরা বাঙালি জাতি, আমরা যদি একজন আরেকজনের ভুল পাই তাহলে সংশোধন করব। আর আমির হামজা যদি ভুল হয় তাহলে দেশে অসংখ্য আলেম ওলামা রয়েছে, সে আলেম ওলামারা তিনাকে ভুলের সংশোধন করার জন্য বিভিন্ন কথা বলবেন, ইসলাহ করার চেষ্টা করবেন। কিন্তু সাধারণ মানুষ এই যে ধরেন বিভিন্ন বানোয়াট এক একটা থেকে হাজারটা পোস্ট বানিয়ে আলেম ওলামাকে ছোট করা হচ্ছে। তা আমি উদাত্ত আহ্বান জানাই, যদি ভুল হয় এর মধ্যে তাহলে উনাকেই তাকে অবশ্যই ভুল সংশোধন করার জন্য বলতে হবে। অন্যথায় বিভ্রান্ত যখন আপনারা এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিবেন, এতে করে ইসলামের বিরুদ্ধে যারা রয়েছে, ইসলামের শত্রু যারা রয়েছে, তারা কি করবে জানেন? এরা সুযোগ পেয়ে যায় বেশি করে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো, আলেম ওলামাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর এরা সুযোগটা বেশি পাবে আপনার এই পোস্টার কারণে, আপনার এই সমস্ত কমেন্টস মন্তব্য করার কারণে, আপনার লাইক শেয়ারের কারণে। এই কারণে এগুলোর থেকে আমরা বিরত থাকি, একে অপরের বুঝে না বুঝে সমালোচনা না করি। আমির হামজার ওই কথা বুঝার মতো জ্ঞান যোগ্যতা থাকা লাগবে। তিনি অবশ্যই এই কথার সঙ্গে সঙ্গে বলেছেন মা হাওয়া আলাইহিস সালাম কথা বলেছেন। কেন বলেছেন? যে অবশ্যই এর মধ্যে কোরআন হাদিসের কথা রয়েছে। একজন আলেম লোকের চরিত্র নিয়ে সাধারণ লোকের চরিত্রের সঙ্গে একজন সাধারণ লোকের চরিত্র আর একজন আলেমের চরিত্র কিভাবে এটা বুঝতে পারলেন? মেয়েদের উদাহরণ কি দেন নাই? চরমনাইয়ের হুজুর তিনি কি দেন নাই? আমি নিজে বসে শুনেছি চরমনাইয়ের হুজুর তিনি এই তাসলিমা নাসরিনের কথা বলেছিলেন, উদাহরণ টানতে গিয়ে বলেছেন। তার ফয়জুল করিম হুজুর তিনি বলেছেন, হাটহাজারী হুজুর তিনি বলেছেন, আল্লামা মামুনুল হক তিনি বলেছেন, দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছেন, তারপরে আপনার হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুর তিনিও মাহফিল করেন, তিনিও বলেছেন, মাওলানা সিফাতুল্লাহ বলেছেন। অসংখ্য বক্তাগণ তিনারা বিভিন্ন চরিত্রহীন নারীদের এক্সাম্পল টেনেছেন বিভিন্ন মাহফিলে, এটা আমাদের জানা। তো তিনিও বলেছেন, হয়তো সেই দিক থেকে তিনি বলেছেন। তো এটা জেনে না জেনে আমরা যদি বাজে মন্তব্য এবং তার বিরুদ্ধে অপবাদ তহমত দেই, অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দায়ী থাকতে হবে। তাই আমরা বিরত থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।